সাইওয়াল জাতের গরু ভাই, সাইওয়াল পাকিস্তানি।
ভিউয়ার্স, আমরা যে গরুটা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি অর্থাৎ বামুন্দী বাজার, মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী বাজারে। এখন যে গরুটা দেখাবো এই গরুর বিষয়ে একটু আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো।
দাম চাইছে ভাই 55,000।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাইজান।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
আজ 5টা এসেছে ভাই,
পাঁচটা। বেচা কিনে কি কয়টা হয়েছে ভাই?
চারটে বেচছে, একটাই আছে।
চারটি বেচেন। সেগুলো কেমন কি দামে বেচছেন ভাই?
জি,
কেমন কি দামে বেচা কিনা করছেন সেগুলো?
সেগুলো ভালো দামে বেচছে ভাই, একবার একটা আছে সব।
ভালো বেচছেন। এখন শুধুমাত্র একটা আছে, একটা আছে। ভিউয়ার্স, যিনি যে গরুটা এখন আমরা ভাই মোট পাঁচটা গরু আনছিলেন, তার ভিতর থেকে চারটা বিক্রি হয়ে গেছে, একটা গরু আসছে।
এ 2 টাকা লাভ লস বেচবো।
এই গরুটা আসলে কোন জাতের গরু সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলি।
এটা পাকিস্তানি সাইওয়াল ভাই।
পাকিস্তানি শাহওয়াল।
এই যে ঝুলটা দেখেন ভাই,
ঝোলটা তো খুবই সুন্দর, তার থেকে ঝোলটা কিন্তু আরো সুন্দর। যে আমরা কিন্তু অর্থাৎ পাকিস্তানি ভোটটা, এই গরুটার নাম কিন্তু দিচ্ছেন অর্থাৎ পাকিস্তানি ভোটটা। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত চারটা। দাম কত যাচ্ছেন ভাই? 185। খেতালে কত বলছে? 55-60। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু আমি খুব সুন্দর করে দেখালাম। অর্থাৎ গরুটা কিন্তু খামারে পালন করা উপযোগী গরু এবং তার মাঝখানে যদি কোনো খামারে নিতে চান তার সাথে আমরা ফোন নম্বর আমরা দিয়ে দেবো।
সেই গরু কুরবানির উপযুক্ত গরু এটা।
ভাই ফোন নম্বরটা একটু বলেন।
017 90 56 42 58।
017 90 56 42 58।
দাম করার সুযোগ আছে ভাই।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বললাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি অর্থাৎ এমন বড় ষাঁড় সহ মাঝারি এবং বাছুর গরু সব ধরনের গরু ব্যবসা কিন্তু করেন।
হ্যাঁ হ্যাঁ, বললেই হবে।
আর বিশেষ করে বামনদের হাটে সাপ্তাহিক দুদিন আসেন, আলমডাঙ্গার হাটে সহ, এবং এর ভিতরে তিনি বড় গরু অর্থাৎ 4 লাখ 5 লাখ বা এরকম দামের গরু যদি নিতে চান তাহলে আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে সে এমন সুন্দর গরু দিতে পারবে।
হ্যাঁ, 4 লাখ 5 লাখের গরু আছে আমার।
আর এই যে গরুটার দাম বলছে এটার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ মাটি ব্যাপারী, উনি নিয়মিত ব্যবসা করেন। উনি আসছেন গাংনী মেহেরপুর অর্থাৎ নতুন মদনা থেকে। তিনি কয়টা গরু আনছেন সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলি এবং দেখি তিনি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
দুইটা নিয়ে এসছি।
দুইটা। একটা কি বেচা হয়ে গেছে ভাই?
জি, একটা বেচাই।
সেটা কেমন দামে বিক্রি করছেন ভাই?
ওটা ছোট গরু তো।
ছোট গরু মোটামুটি ভালো।
জি, ওটা হলো গা 59,000 দিচ্ছি।
ভাই ও, এটা কোন জাতের গরু ভাই যেটা বেচছেন?
ওটা হলো দেশাল, আর এটা হলো নেপাল।
দেশাল। এটা হলো নেপালের শিং কি এমনই হয় ভাই নেপালের শিং?
না, নেপালি সিং বহুত রকম হয়।
কিন্তু এটা শিং তো একেবারে মনে হচ্ছে অন্য পান ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বড় জাতের গরু তো।
ভিউয়ার্স, তার আগে গরুটা আমি কিন্তু সুন্দর করে একটু দেখালাম, দেখতে পারছেন এটা কিন্তু নেপাল। দামে দরও কত হয়েছে সে বিষয়ে একটু তার সাথে কথা বলো। ভাই গরুটার দাঁতে কয়টা আছে?
এটা দাঁত হলো 4টা।
চারটা। দামে কত চাইছেন আপনি ভাই?
দাম চাচ্ছে 1,55,000।
1,55,000। এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে।
জি জি, খেতে কেউ 40 বলছে, কেউ 35 বলছে, যার যেরকম মনে হচ্ছে সেই সেরকম বলছে।
খেতেলে কত বলছে ভাই? ভাই একটু নাম্বারটা আপনার বলেন।
018 52 54 62 66।
018 52 54 62 66। Viewers, যে নাম্বারটা বলে দিলাম, মোহাম্মদ মাটি ব্যাপারী, উনি কিন্তু নিয়মিত ব্যবসায় করেন। তার আগে আমি এই গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখালাম। উনি দাম চেয়েছেন 155, কিন্তু খেতেলে হয়তো ওনার টার্গেট থেকে কিছু কম বলছে, সেই কারণে হয়তো এখনো আছে। আর এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু বড় মাপের ষাঁড় গরু দিতে পারবে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু এখনো যদি খামার উপযোগী পালন করা যায় তাহলে কিন্তু অনেক দিন যাবতে পালন করা যায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গরুটার কিন্তু দামাদার চলছে এবং দামাদারের পাশাপাশি তার সাথে একটু দাম কষাকষি চলছে। চাচা মুরব্বী তার সাথে একটু আমরা দেখলাম যে আসলে কিন্তু অনেকগুলা লোক তার সাথে গরুটা নেওয়ার জন্য কথা বলছিলেন।
একবারে দাম বলে আপনি খেয়াল করছেন, হ্যাঁ,
এই সাইডে কিন্তু আজকে আমরা দেখাচ্ছি যে আসলে গরুর বেশ ভালো আমদানি এবং বেচা কেনার খুব জোর চলছে আজকে। তার মাঝখানে আপনারা দেখছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে বামুন্দী বাজারে, অর্থাৎ বর্ডারের পাশে বলে এখানে কিন্তু বিভিন্ন অর্থাৎ দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসেন এবং গরু কেনা বেচার জন্য আমরা সেটা আপনাদেরকে একটু তুলে ধরার জন্য চেষ্টা করি। দেখুন আসলে কিন্তু এখন অনেক ব্যাপারী হাটের ভিতরে নেমে গেছে, বেচা কেনার প্রচুর পরিমাণ চাপ। আপনাদেরকে আমরা সেটা একটু তুলে ধরার জন্য চেষ্টা করি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সঙ্গে থাকবেন। আর আসসালামু আলাইকুম।